ক্লাস টুয়েলভে যারা স্টুডেন্ট আছো থার্ড সেমিস্টারে, তোমাদের যাদের Nutrition সাবজেক্ট আছে, তো আগের ভিডিওগুলোতে আমি ইউনিট ওয়ান টু এর সাজেশনগুলো দিয়ে দিয়েছি, তোমরা ভিডিওতে দেখে নেবে। তো আজকের এই ভিডিওর মাধ্যমে ইউনিট থ্রির চ্যাপ্টার ওয়ানের খাদ্যের পচন এবং খাদ্যের বিষাক্তকরণ থেকে পঁয়ত্রিশ মার্কের কিছু এমসিকিউ শর্ট কোশ্চেন দিচ্ছি, যেগুলো তোমাদের পরীক্ষার ক্ষেত্রে খুবই ইম্পর্ট্যান্ট থার্ড সেমিস্টার পরীক্ষার ক্ষেত্রে। তো প্রথম কোশ্চেন দেখে নাও, এখানে দেওয়া আছে নিম্নের কোনটি অর্ধপচনশীল? এখানে সঠিক উত্তর হবে অপশান বি রসুন। হয়েছে। দুই নম্বর কোশ্চেন দেখো, কোন তাপমাত্রায় সাধারণত খাদ্যে অণুজীবের বৃদ্ধি ঘটে? মাইনাস আট ডিগ্রি সেলসিয়াস থেকে মাইনাস একশো ডিগ্রি সেলসিয়াস, মাইনাস আট ডিগ্রি সেলসিয়াস থেকে একশো ডিগ্রি সেলসিয়াস। তিন নম্বর কোশ্চেন দেখো, নিম্নের কোন তাপমাত্রাটি থার্মোফিলিক ব্যাকটেরিয়ার বৃদ্ধির অনুকূল? এখানে পঁয়তাল্লিশ ডিগ্রি সেলসিয়াস থেকে পঁয়ষট্টি ডিগ্রি সেলসিয়াস, অপশান বি হবে সঠিক উত্তর। নেক্সট দেখো চার নম্বর কোশ্চেন দেখো, নিম্নের কোন তাপমাত্রাটি মেসোফিলিক ব্যাকটেরিয়ার বৃদ্ধির অনুকূল? এখানে অপশান এ হবে সঠিক উত্তর, তিরিশ ডিগ্রি সেলসিয়াস থেকে চল্লিশ ডিগ্রি সেলসিয়াস। পাঁচ নম্বর কোশ্চেন দেখো, নিম্নের কোনটি প্যাথোজেনিক ব্যাকটেরিয়া নয়? এখানে প্যাথোজেনিক ব্যাকটেরিয়া নয় বলেছে, অপশান সি হবে সঠিক উত্তর, রাইজোপাস এসপি। ছয় নম্বর কোশ্চেন দেখো, ব্যাকটেরিয়ার সংখ্যা গণনার ক্ষেত্রে নিম্নের কোনটি ব্যবহৃত হয়? এখানে সঠিক উত্তর হবে অপশান সি সিএফইউ। হয়েছে। সাত নম্বর কোশ্চেন দেখো, সবজির কালো রোটের জন্য কোন প্রজাতি দায়ী? Aspergillus S S P, option D হবে সঠিক উত্তর, অ্যাসপারজিলাস এসপি। এবার দেখো আট নম্বর কোশ্চেন, আট নম্বর কোশ্চেনে দেওয়া আছে দেখো, সোয়া সস উৎপাদনে কোন অণুজীব ব্যবহার করা হয়? সোয়া সস উৎপাদনে কোন অণুজীব ব্যবহার করা হয়? এখানেও অ্যাসপারজিলাস অরাইজি, অপশান এ হবে সঠিক উত্তর। নয় নম্বর কোশ্চেন দেখো, পুটোরিফিকেশান পুটোরিফিকেশান প্রক্রিয়াটি কোন খাদ্য জড়াতে দেখা যায়? সঠিক উত্তর হবে মাছ ও মাংসে, অপশান সি হবে সঠিক উত্তর, মাছ ও মাংস। নেক্সট কোশ্চেন দেখো দশ নম্বর কোশ্চেন, ইটিইসির পুরো নাম। ইটিইসির পুরো নাম হচ্ছে এন্টারোটক্সিজেনিক কল ইকলি, অপশান বি হবে সঠিক উত্তর, এন্টারোটক্সিজেনিক ইকলি। এগারো নম্বর কোশ্চেন দেখো, কম কম পিএইচ মাত্রায় ক্যান্ট খাদ্যের পচনের জন্য কোন ব্যাকটেরিয়া দায়ী? অপশান সি হবে সঠিক উত্তর, ক্লস্ট্রিডিয়াম বোটুলিনাম। হয়েছে। বারো নম্বর কোশ্চেন, রোটাভাইরাসের মূলত দেহে প্রবেশের পর যেটি করে, রোটাভাইরাস মূলত দেহে প্রবেশের পর যেটি করে, পাকস্থলী অন্তর্গাত্রে প্রদাহ করে, অপশান বি এ হবে সঠিক উত্তর। তেরো নম্বর কোশ্চেন দেখো, দই তৈরিতে নিম্নের কোন অণুজীবটি ব্যবহৃত হয়? এখানে দই তৈরিতে বি এবং সি দুটোই উভয় ব্যবহৃত হয়, স্ট্রেপ্টোকক্কাস থার্মোফাইলিস এবং ল্যাক্টোব্যাসিলাস বুলগারিস। এখানে ডি হবে অপশান সঠিক উত্তর, বি এবং সি উভয় হবে। চৌদ্দ নম্বর কোশ্চেন দেখো, মাছ ও মাংস পচনের জন্য দায়ী হলো অণুজীব গোষ্ঠী হচ্ছে ব্যাকটেরিয়া, অপশান ডি হবে সঠিক উত্তর, ব্যাকটেরিয়া।
পনেরো নম্বর কোশ্চেন, নিম্নের গুণগুলির মধ্যে কোনটি কলিফর্ম ব্যাকটেরিয়া নয়? এখানে অপশান ডি হবে সঠিক উত্তর, সালমোনেল্লা হয়েছে। ষোলো নম্বর কোশ্চেন, বটুলিজম রোগটি প্রতিরোধে কী করণীয়? বটুলিজম রোগটি প্রতিরোধের জন্য কী করণীয়? শৌচক্রিয়ার পর পর্যাপ্ত সাবান সহ হাত ধৌতকরণ, দশ মিনিট ফুটিয়ে ক্যান্ড ফুড গ্রহণ করা উচিত। এ এবং বি উভয়, সঠিক উত্তর হবে এ এবং বি উভয় হয়েছে। এবার দেখো বাম স্তম্ভ ডান স্তম্ভ দিয়েছে, বাম স্তম্ভ ডান স্তম্ভ মেলাও। এখানে দেওয়া আছে ক্যান্ড খাদ্য হবে অপশন দুই ক্লস্ট্রিডিয়াম এসপি, বিয়ে দাগের হচ্ছে কাঁচা স্যালাড হচ্ছে ভুল দেওয়া আছে একটি, বম্ব ক্যালোরিমিটার এখানে এটাই ভুল দেওয়া আছে, এখানে এটা হবে কি স্ট্রেপ্টোকক্কাস এসপি হবে, কি হবে কাঁচা স্যালাড হচ্ছে স্ট্রেপ্টোকক্কাস এসপি, স্ট্রেপ্টোকক্কাস এসপি, কাঁচা স্যালাড হচ্ছে স্ট্রেপ্টোকক্কাস এসপি, আর can খাদ্য হচ্ছে ক্লস্ট্রিডিয়াম এসপি। এখানে বম্ব ক্যালোরিমিটারটা ভুল দেওয়া আছে। আর রপি দুধ হচ্ছে এন্টারোব্যাক্টর আর্গোজিনিস, আর বর্জ্য সংক্রামিত খাদ্য হচ্ছে ইকলি। এখানে সঠিক উত্তর হবে অপশান ডি হবে সঠিক উত্তর। এখানে কাঁচা স্যালাডের জায়গায় যে বম্ব ক্যালোরিমিটার আছে ওটা বম্ব ক্যালোরিমিটার হবে না, ওটা হবে স্ট্রেপ্টোকক্কাস এসপি হবে। হয়েছে। এবার দেখো সত্য মিথ্যা, আঠেরো দাগে দেওয়া সত্য মিথ্যা দেওয়া আছে। দেখো থার্মোফিলিক ব্যাকটেরিয়ার মাঝারি তাপমাত্রায় জীবিত থাকে, এটা ভুল, এটা ভুল। সেকেন্ডে কি বলেছে, মেসোফিলিক ব্যাকটেরিয়া উচ্চ তাপমাত্রায় বসবাস করে, এটাও ভুল। সাইক্রোফিলিক ব্যাকটেরিয়া নিম্ন তাপমাত্রায় বৃদ্ধিপ্রাপ্ত হয়, এটা ঠিক। বিভিন্ন ধরনের অণুজীব বিভিন্ন তাপমাত্রায় ক্রিয়াশীল হয়, এটা ঠিক। তাহলে দুটো ফলস দুটো ঠিক, তাহলে ডি উত্তরটা সঠিক হয়েছে। নেক্সট দেখো আরেকটি সত্য মিথ্যা দেওয়া আছে, সালমোনেল্লা টাইফি একটি প্যাথোজেনিক ব্যাকটেরিয়া, এটা ঠিক। এসেরিয়া কলাই একটি কলিফর্ম ব্যাকটেরিয়া, এটাও ঠিক। ব্যাসিলাস সিরিয়াস একটি নন প্যাথোজেনিক ব্যাকটেরিয়া, এটা ভুল। ল্যাক্টোব্যাসিলাস বুলগারিস একটি প্যাথোজেনিক ব্যাকটেরিয়া, এটা ভুল। তাই দুটো ট্রু দুটো ফলস, তাহলে সঠিক উত্তর হবে অপশান বি হয়েছে। এবার দেখো কুড়ি নম্বরের কোশ্চেন দেখো, ক্লোরোভি ক্লোরোফিলবিহীন এককোষী ছত্রাক হলো ইস্ট, এটা সত্য। দুই নম্বরে দেখো ইস্টকে মিষ্টি জাতীয় খাবারে কালো আস্তরণ রূপে দেখা যায়, এটা ভুল। ইস্ট সন্ধান প্রক্রিয়া দ্বারা খাদ্যের পচন ঘটে, এটা সত্য। পাউরুটি তৈরিতে ইস্টের কোনো ভূমিকা নেই, এটা ভুল। তাহলে ট্রু ফলস ট্রু ফলস, তাহলে সঠিক উত্তর হচ্ছে অপশান এ হয়েছে। এবার দেখো এগারো একুশ নম্বর কোশ্চেন, একুশ নম্বর কোশ্চেন দেওয়া আছে দেখো খাদ্য পচনের হাত থেকে রক্ষা পেতে উচ্চ তাপমাত্রায় খাদ্য সংরক্ষণ করা হয়, এটা ভুল।
নেক্সট কোশ্চেন দেখো, আলোর প্রভাবে খাদ্যের মধ্যে রাসায়নিক বিক্রিয়ায় খাদ্যের পচন ঘটায়, এটা সত্য। সঠিক প্যাকেজিংয়ের অভাবে খাদ্যের অণুজীব দ্বারা সংক্রমণ ঘটাতে পারে, এটাও সত্য। অতিরিক্ত আর্দ্রতা সহজে অণুজীবকে বাধা প্রদান করে, এটা মিথ্যা। তাহলে মিথ্যা, সত্য, সত্য, মিথ্যা। তাহলে সঠিক উত্তর হবে option B, false, true, true, false হয়েছে। এবার দেখো শূন্যস্থান পূরণ দেওয়া আছে। শূন্যস্থান পূরণে কী দেওয়া আছে? খাদ্যের সংরক্ষণে বিজ্ঞানসম্মত না হলে তার কি ঘটে? তার জীবনকাল হ্রাস ঘটে। সঠিক উত্তর হবে অপশন এ, জীবনকাল হ্রাস ঘটে। হয়েছে। এখানে দুটো বাইশের দাগের দেওয়া আছে। দেখো তেইশের দাগের হচ্ছে, দেখো আরেকটি কোশ্চেন দেওয়া আছে ওই বাইশের দাগের, উচ্চ আপেক্ষিক আর্দ্রতায় জলীয় বাষ্পের উপস্থিতিতে অণুজীবের দ্বারা খাদ্য পচন কি হয়? দ্রুত হয়। অপশান সি হবে সঠিক উত্তর, দ্রুত হয়। নেক্সট কোশ্চেন দেখো, ব্যাকটেরিয়া ঘটিত টক্সিন শব্দটি ড্যাশ শব্দ থেকে উৎপত্তি, যার অর্থ হচ্ছে ড্যাশ। তাহলে এখানে সঠিক উত্তর হবে অপশান ডি, লাতিন শব্দ থেকে উৎপত্তি, যার অর্থ হচ্ছে বিষ। চব্বিশ নম্বর কোশ্চেন দেখো, ক্লোরোফিলবিহীন এককোষী ছত্রাক যা বিয়ার বা অ্যালকোহল জাতীয় পানীয় তৈরিতে সন্ধান ঘটায় তা হলো অপশান বি, ইস্ট হবে সঠিক উত্তর। হয়েছে। এবার দেখো পঁচিশ নম্বর কোশ্চেন, ড্যাশ নামক ফাঙ্গাস দেহে রোগ সৃষ্টি করে, অ্যাসপারজিলাস ফ্লেভাস, অপশান ডি হবে সঠিক উত্তর। ছাব্বিশ নম্বর কোশ্চেন দেখো, রোপিনেস বা রোপি খাদ্য ড্যাশ নামক খাদ্যের পচনের ফলাফল, এটা হবে অপশান সি, দুধ নামক খাদ্যের পচনের ফলাফল। সাতাশ নম্বর কোশ্চেন, মাছ ও মাংসের প্রোটিনের ভাঙনগত কার্যের ফলে ড্যাশ নামক পচন ঘটে, এখানে সঠিক উত্তর হবে পুটোরিফিকেশন নামক পচন ঘটে। হয়েছে। আঠাশ নম্বর কোশ্চেন দেখো, রেফ্রিজারেটরে অতিরিক্ত মোড়কের ফলে ড্যাশ ঘটে, উত্তর হবে ডি, ডিহাইড্রেশন ঘটে। উনত্রিশ নম্বর কোশ্চেন, হঠাৎ করে জ্বর সঙ্গে কাঁপুনি হলে ড্যাশ বিষাক্তকরণের উল্লেখযোগ্য লক্ষণ, সালমোনেল্লা, অপশন এ সালমোনেল্লা বিষাক্তকরণের উল্লেখযোগ্য লক্ষণ। তিরিশ নম্বর কোশ্চেন দেখো, কলিফর্ম বিষাক্তকরণের ইনকিউবেশন পিরিয়ড, এটা হচ্ছে তিন থেকে চার দিন, কখন আবার সাত দিন, অপশান এ হবে সঠিক উত্তর। একত্রিশ নম্বর কোশ্চেন দেখো, রোটাভাইরাস সংক্রামক রোগটিকে ফুড পয়জনিং বলা যায় না, কারণ এটি কি দ্বারা গঠিত নয়? এন্টারোটক্সিন ও নিউরোটক্সিন দ্বারা গঠিত নয়। তাহলে অপশান সি হবে সঠিক উত্তর, এ ও বি, বি উভয়। বত্রিশ নম্বর কোশ্চেন দেখো, কোন অণুজীব ঘটিত গ্যাস্ট্রোএন্টারাইটিস এর ক্ষেত্রে টিকাকরণ দেওয়া হয়? এখানে অপশান সি রোটাভাইরাসের ক্ষেত্রে। তেত্রিশ নম্বর কোশ্চেন, সালমোনেলোসিস প্রতিরোধের একটি উপায় হলো খাদ্যকে সঠিক তাপমাত্রায় লেস দেন সত্তর ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় কী করা হয়? গরম করা হয়। এবার দেখো চৌত্রিশ নম্বর কোশ্চেন, চৌত্রিশ নম্বর কোশ্চেনে কী বলেছে?
কোন প্রকার ব্যাকটেরিয়ায় উচ্চ তাপ সহ্য করার ক্ষমতা থাকে? এখানে কোন প্রকার ব্যাকটেরিয়া হবে? এটা হচ্ছে থার্মোফিলিক ব্যাকটেরিয়া, অপশন বি হবে সঠিক উত্তর, থার্মোফিলিক। লাস্ট কোশ্চেন, পঁয়ত্রিশ নম্বর কোশ্চেন, স্ট্রেপ্টোকক্কাস বিষাক্তকরণ কোন খাদ্যের সঙ্গে সম্পর্কিত? এখানে মিল্ক প্রোডাক্টের সঙ্গে সম্পর্কিত, অপশন বি হবে সঠিক উত্তর। তাহলে বোঝা গেল এই ছিল পঁয়ত্রিশ মার্কের কোশ্চেন তোমাদেরকে দিলাম, যেটা খাদ্যের পচন এবং খাদ্যের বিষাক্তকরণ থেকে। এই এখান থেকে পঁয়ত্রিশ মার্কের কোশ্চেনগুলো দেখে গেলে তোমরা পরীক্ষা হলে কমন পেয়ে যাবে এখান থেকে কোশ্চেনগুলো, এমসিকিউ কোশ্চেনগুলো। তো আগের ভিডিওগুলো, আগের ইউনিটের ভিডিওগুলো দেওয়া আছে, অবশ্যই ডেসক্রিপশানে ওই ভিডিওর লিঙ্ক দিয়ে দেবো, অবশ্যই ডেসক্রিপশানে গিয়ে তোমরা ভিডিওগুলো দেখে নেবে। তো এরপরের ভিডিওতে আমি ইউনিট থ্রির লাস্ট চ্যাপ্টার যেটা থাকছে ওটা নিয়ে ভিডিও বানাবো। নেক্সট দিলে তোমাদেরকে মক টেস্টের মাধ্যমে তোমাদেরকে পুরো চ্যাপ্টারটা দিয়ে দুটো মক টেস্ট তোমাদের সঙ্গে শেয়ার করব, যেগুলো পরীক্ষার ক্ষেত্রে খুবই ইম্পর্টেন্ট হবে কোশ্চেনগুলো। তাই যারা নতুন আছো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে ভিডিওগুলো পাওয়ার জন্য। আর ভিডিও এই ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো এবং চ্যানেল নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো। পরে পরের ভিডিওতে দেখা হচ্ছে।